ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 3 মাসে 4 বার পশ্চিমবঙ্গে এসেছেন। এই মুহূর্তে নির্বাচন এখনো অনেকটা দূরে, 8-9 মাস। স্বয়ং মুখ্যমন্ত্রী সে কথা বলছেন যে নির্বাচন এখনো অনেক দূরে রয়েছে, তা সত্ত্বেও কেন এত নির্বাচন কমিশনের এখন তৎপরতা? তাই এতটা আগে থেকেই 3 মাসে 4 বার পশ্চিমবঙ্গে ভারতের প্রধানমন্ত্রী তথা বিজেপি শীর্ষ নেতৃত্ব নরেন্দ্র মোদীর 4 বার 3 মাসের মধ্যে পশ্চিমবঙ্গে আসা বুঝিয়ে দিচ্ছে যে কতটা তারা অ্যাগ্রেসিভ অন্তত পশ্চিমবঙ্গের বিষয়ে। এবং আশা করি এই ছোট্ট অংশটি শুনেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা বুঝতে পারবেন যে এবার বোধহয় আর বসন্তের কোকিল কিংবা পরিযায়ী শ্রমিক বলাটা ঠিক হবে না। যাই হোক, তবে আজকে পর্ব শুরু করার আগে আপনাদের সবসময় আমি একটা কথাই বলি, গাও সবে জয়গান পশ্চিমবঙ্গের দিদি ভগবান। সবসময় এই কথাটা বলবেন, ঘুমাতে ঘুমাতেও বলবেন, জাগতে জাগতেও বলবেন। কেন না, এই যে ভারতের প্রধানমন্ত্রী এসে এই একটা এত বড় মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন, প্রত্যেকবারের মতো এবারেও দিদি তো বটেই এবং দিদির সাঙ্গপাঙ্গরা সকলেই বলে বসলেন, আরে এটা তো কোনো ব্যাপার না, এ তো দিদি কবে করে গেছিল, এ তো নরেন্দ্র মোদী শুধু পাথরে নাম লিখতে এসেছে, এ তো সবই দিদি টাকা দিয়েছে, দিদি প্রকল্প স্যাংশন করেছে, বোধহয় ওই ইঞ্জিনিয়ারিং যে মডেলটা না, আমার মনে হয় ওটাও দিদি করে গেছেন। তো যাই হোক, আজ থেকে 1000 বছর পর্যন্ত পশ্চিমবঙ্গে মেট্রো রেলের যদি কোনো উন্নয়ন হয়, সেটা কিন্তু প্রথমেই আপনারা ক্রেডিটটা দেবেন দিদিকে, এটা একেবারেই মনে প্রাণে লিখে নেবেন। এনিওয়ে, আজকে চলুন, আজকে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব যে নরেন্দ্র মোদী আসল খেলাটা ধরেছেন। চলুন শুরু করা যাক। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। ভারতের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসছে, ঘটনাটাকে এমনভাবে দেখায় তৃণমূল কংগ্রেস যেন অন্য দেশের শত্রু দেশের কেউ আমাদের এই রাজ্যে আসছে। রাজনৈতিক শিষ্টাচারটাকে এমন নোংরা জায়গায় নিয়ে গেছে, শুধু তৃণমূল কংগ্রেস তো বললে তো হবে না একা, বাদবাকি বিরোধী রাজনৈতিক দলগুলি, যে দেশের প্রধানমন্ত্রী তাদের স্বাধীন দেশের অঙ্গরাজ্যে আসছে সেটাকেও বিকৃতভাবে বোঝানো হচ্ছে। আমি আপনাদের সামনে দেখুন আনন্দবাজার পত্রিকার একটা খবর দেখাচ্ছি, যখনও ভারতের প্রধানমন্ত্রী তখনও নামেননি, তার আগেই আনন্দবাজার পত্রিকার একটা প্রতিবেদন দেখুন কি লেখা রয়েছে। মোদি রাজ্যে পা রাখার 4 ঘন্টা আগেই গোলাবর্ষণ শুরু করলো তৃণমূল, প্রধানমন্ত্রীর দিকে 5 প্রশ্ন ছুড়ে জবাব চাইল শাসক দল। একটা লিডিং নিউজ পেপার বলছে গোলাবর্ষণ শুরু করলো তৃণমূল, সঠিকভাবেই বলেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আসলে জানি না এতটা গোলাবর্ষণ করবে কিনা, তার কারণ শুনেছি ফিরহাদ হাকিম নাকি বলেছিলেন যে এখানেও একটা মিনি পাকিস্তান রয়েছে।
তো পাকিস্তানের কোনো প্রতিনিধিদেরও এতটা গোলাবর্ষণ করবে কিনা আমাদের শাসক দল আমি জানি না, যতটা গোলাবর্ষণ ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তারা করতে শুরু করে। এখানে যে পাঁচটা প্রশ্ন, পাঁচটা গোলাবর্ষণ গোলা ছুঁড়েছে ভারতের প্রধানমন্ত্রী নামার 4 ঘন্টার আগে, তার তিনটি আমি আপনাদের সামনে শোনাবো, তারপরে আসবো আজকে প্রধানমন্ত্রী কি বলেছেন। তিনটির মধ্যে একটু বড় বড় করে তো লেখা রয়েছে। প্রথমটি আপনারা দেখুন, এখানে আমি একটু পড়ে শোনাচ্ছি। মোদির উদ্দেশ্যে তৃণমূলের প্রথম প্রশ্ন, কোন নৈতিকতার ভিত্তিতে 130তম সংবিধান সংশোধন বিল আনা হয়েছে? এই প্রসঙ্গে তৃণমূল মনে করিয়ে দিতে চেয়েছে, শেষ 10 বছরে প্রায় 6000 মামলার তদন্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, কিন্তু তার মধ্যে মামলা নিষ্পত্তি করে দোষী সাব্যস্ত করতে পেরেছে মাত্র 8টি ক্ষেত্রে। এও মনে করিয়েছে বিজেপির 240 জন সংসদের মধ্যে 94 জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, তার মধ্যে 64 জনের বিরুদ্ধে অভিযোগ গুরুতর। তাহলে দেখুন, তৃণমূল কংগ্রেসই বিজেপির হয়ে প্রচার করছে যে বিজেপি কতটা জিরো টলারেন্সের পার্টি, স্বয়ং এটা বলছে তৃণমূল কংগ্রেস। কেন না বিজেপির মধ্যে তৃণমূল কংগ্রেসের তথ্য অনুযায়ী বিজেপির 94 জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, তার মধ্যে 64 জনের বিরুদ্ধে অভিযোগ গুরুতর। অর্থাৎ এই বিলটা আইনে পাশ হয়ে গেলে এই 64 জন তারা ক্ষমতায় থাকতে পারবে না, কোনো মন্ত্রী বা কোনো পদাধিকারী জায়গায় থাকলে তাদেরকে কিন্তু সরিয়ে দিতে বাধ্য হবে নিজেদের আইনে। এটা জানা সত্ত্বেও নরেন্দ্র মোদীর সরকার এতটাই মানে বুকের ওই 56 ইঞ্চির সত্যি মানে জোরটা তৃণমূল কংগ্রেসে প্রচার করে দিচ্ছে বিজেপির হয়ে, যে নিজেদের করাপ্টেড নেতাদের গায়ে আঁচ পড়বে জেনেও বিজেপি এই বিলটা আনছে। এই জন্যই তো আমি বলছি যে এই মুহূর্তে এই রাজনৈতিক দলটি ছাড়া, বিজেপি ছাড়া আর দ্বিতীয় কোনো রাজনৈতিক দল দেখাতে পারবেন না যারা করাপশনের জন্য অন্তত যতটা সম্ভব স্বচ্ছতা মেনে চলার চেষ্টা করে। এটা গেল প্রথম সিকোয়েন্সটা বুঝবেন, পাঁচটার মধ্যে আমি তিনটে দেখাবো বলেছি। এটা গেল প্রথম প্রশ্ন তৃণমূল কংগ্রেস করেছে। দ্বিতীয় প্রশ্নটি দেখুন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মোদির উদ্দেশ্যে তৃণমূলের দ্বিতীয় প্রশ্ন, ভুয়ো ভোটার কার্ডে ভর্তি থাকা তালিকায় যদি 2024 সালে লোকসভা ভোট হয়ে যায় তাহলে তার প্রধানমন্ত্রী থাকার অধিকার আছে কিনা? কেন লোকসভা ভেঙে দেওয়া হবে না? কেন গোটা কেন্দ্রীয় মন্ত্রিসভা ইস্তফা দেবে না? অর্থাৎ এসআইআর প্রক্রিয়া নিয়ে তাদের মূলত দ্বিতীয় প্রশ্ন। এইটা হচ্ছে ভয়ের কারণ, মানে ভয়ের কারণগুলো দেখুন। এরপরে সব থেকে মজার ব্যাপার কি জানেন? আসুন পরেরটা আমি পড়াই। 3 নম্বরটা দেখুন, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তৃণমূলের তৃতীয় প্রশ্ন মানে লেখা রয়েছে, দিল্লি পুলিশ বাংলা ভাষাকে বলছে বাংলাদেশি ভাষা, অপমান। আপনার দলের নেতা বলেছে বাংলা কোনো ভাষাই নয়, আপনার কি মনে হয় না যে এর ফলে জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের অবমাননা হয়েছে? অর্থাৎ বাংলা এবং বাঙালি 3 নম্বরে চলে এসেছে নেমে। আসলে প্রথমটা কি? প্রথমটা হচ্ছে ভয়, যে যদি মোদি অমিত শাহের এই বিল পাশ হয়ে যায়, 30 দিনের জেলের মধ্যে থাকলে যদি আর সমস্ত মুখ্যমন্ত্রিত্ব মন্ত্রিত্ব চলে যায় তাহলে বিপদ। এইটা প্রথম প্রায়োরিটি, ফার্স্ট প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন এসআইআর, যেটা গদি টলিয়ে দেবে, সেটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নে নেমে এসেছে বাংলা এবং বাঙালি। কি হে বাঙালিগণ, বুঝতে পারছেন এবার? নাকি এখনো ওই তৃণমূল কংগ্রেসের বাঙালি তত্ত্বে বাংলাদেশি আর বাংলাকে গুলিয়ে দেওয়ার ওই ঘোলা জলের মধ্যেই ডুবে থাকার বাসনা আমাদের সকলেরই রয়েছে? লিখে জানাবেন একটু। এই জায়গায় দাঁড়িয়ে ঠিক একেবারেই প্রশ্নের উত্তর দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী। তার কারণ তিনি অভিজ্ঞ নেতা, ভারতের প্রধানমন্ত্রী তো আর এমনি এমনি হয়ে যাননি। আর এত করাপশন করে ভারতের প্রধানমন্ত্রীর পদে অন্তত তিন তিনবার টিকে থাকা সম্ভব নয়। তাই তৃণমূল কংগ্রেসের এই প্রশ্নবানগুলো যে প্রশ্নবান তো নয়, এগুলো তো বিজেপির হয়ে প্রচার করেছে তারা। আমি বললাম আপনাদের সামনে যে কি কেন তারা বিজেপির হয়ে প্রচার করেছে। ভারতের প্রধানমন্ত্রী কিন্তু এসে পরিষ্কারভাবে বলেছেন যে যদি কোনো সরকারি কর্মচারীর দুদিন তার যদি জেল হেফাজত হয় তাহলে তাকে চাকরি থেকে সাসপেন্ড হয়ে যেতে হবে, এতে নেতা মন্ত্রিত্বের কোনো আপত্তি নেই। এটা সবাই মেনে নিয়েছে। এতে কংগ্রেসের কোনো আপত্তি নেই, সিপিএম এর আপত্তি নেই, অন্য কোনো আম আদমি পার্টির আপত্তি নেই, কোনো রাজনৈতিক দলের আপত্তি নেই। সাধারণ মানুষের বিপর্যয় আসলে কোনো মানুষের আপত্তি নেই। যদি কোনো করাপ্টেড নেতা 30 দিন এবং গুরুত্ব, দেখুন 30 দিন এমনি এখানে কিন্তু আইনে এটা বলা হচ্ছে খসড়া বিলে 30 দিন শুধু হেফাজতে থাকা নয়, আপনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকতে হবে যার জন্য আপনার 5 বছরের বেশি সাজা হতে পারে, তাহলেই শুধুমাত্র মানে ছোটখাটো কেসের জন্য আপনি 30 দিনের জেল হলেও কিন্তু আপনাকে পদ ছাড়তে হবে এরকম ব্যাপার নয়। এই জায়গাতে দাঁড়িয়ে একমাত্র বিজেপি এটাকে ছাড়া আর দ্বিতীয় কোনো দল নেই যারা সাপোর্ট করছে। বলার সময় বলবে আমরা জিরো টলারেন্স চাই, এই চুরি তো করছে, এই মোদি চুরি করছে, এই বিজেপির নেতারা চুরি করছে। আরে চুরি করছে বলেই তো তারাই তো সেই আইনটা আনছে, তো তারাই তো বিপদে পড়বে। কি বলেছেন এই জায়গায় ভারতের প্রধানমন্ত্রী শোনাবো। তিনি বলছেন যে আমরা ভাবতে পারিনি সংবিধান যখন লেখা হয়েছিল এতটা নোংরা রাজনীতি হবে, যেখানে একজন লোক, একজন রাজনৈতিকবিদ জেল থেকে সরকার চালাবে, এইটা আমরা কখনো ভাবিনি। তার জন্যই এই আইন আনা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী কি বলেছেন শুনুন।
आज कानून है कि अगर किसी छोटे सरकारी कर्मचारी को 50 घंटे तक हिरासत में रख दिया तो अपने आप वो सस्पेंड हो जाता है। ड्राइवर हो, छोटा क्लार्क हो, प्यून हो, उसकी जिंदगी हमेशा हमेशा के लिए तबाह हो जाती है। लेकिन अगर कोई मुख्यमंत्री है, कोई मंत्री है, कोई प्रधानमंत्री है, तो वो जेल में रह करके भी सत्ता का सुख पा सकता है। ये कैसे हो सकता है?
हमने कुछ समय पहले ही देखा है कि कैसे जेल से ही फाइलों पर साइन किए जा रहे थे, जेल से ही सरकारी आदेश निकाले जा रहे थे। नेताओं का अगर यही रवैया रहेगा तो ऐसे भ्रष्टाचार के विरुद्ध लड़ाई कैसे लड़ी जा सकती है?
শুনলেন, সরকারি কর্মচারীদের দুদিন জেল হেফাজত হলে তাদের সাসপেন্ড, আর রাজনৈতিক নেতাদের এক বছর জেলে থাকলেও ওই জেলের মধ্যে থেকে তারা চালাবে। এতদিনে লালু প্রসাদ যাদব তিনি বকলমে চালাতেন, অন্তত রিজাইন করে নিজের স্ত্রীকে দিয়ে গেছেন, যদিও তিনি জেলের মধ্যে থেকেই বকলমে চালাতেন। অরবিন্দ কেজরিওয়াল সেটুকু চক্ষু লজ্জা ত্যাগ করেননি, 6 মাস জেলের মধ্যে থেকে চালিয়ে দিল। ভাবতে পারেন কতটা নির্লজ্জ রাজনৈতিক নেতৃত্ব না হলে এরকম ঘটনা ঘটে না। ব্যাপারটা আরো একটু আমি সহজে বুঝিয়ে বলি। ধরুন আপনি যখন ছোট ছিলেন, আপনার ধরুন এইচএস বা মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, আপনি ফেল করেছেন ধরুন, তো এবার কি হবে? আপনি বাড়িতে হাসতে হাসতে বুক চিতিয়ে নাচতে নাচতে যদি ঢোকেন, তাহলে আপনার বাবা কি বলবে যে এটা কি করছো, তুমি তো ফেল করেছো ভাই, তুমি অন্তত মাথাটা নিচু করে বাড়িতে ঢোকো। তুমি মানে এইটুকু যদি বাড়ির মধ্যে আইন কেউ মেনে না চলে, তাহলে বাবাকে কি করতে হবে? আইন করে দিতে হবে যে যদি আমার বাড়ির কোনো ছেলে, কোনো পরিবারের পরিজন যদি কেউ পরীক্ষায় ফেল করে, যদি কোনো বাজে কাজ বাইরে করে আসে, তাহলে এখানে ঘরে মাথা নিচু করে ঢুকতে হবে। এইটুকু যদি বাড়ির গার্জেন আনে, তাহলে গেল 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 রব হয়ে যাবে। বুঝতে পারছেন? আপনি ফেল করেছেন কিন্তু আপনি হাসতে হাসতে আসবেন, আপনি নাচতে নাচতে আসবেন, সেটাকে অ্যালাউ করতে হবে। এনিওয়ে, এই জায়গায় আমি আপনাদের সামনে আরো একটা বর্ণনা দেবো যে ঠিক পর্যায়ক্রমে তৃণমূল কংগ্রেস যেরকম গোলাবর্ষণ রেডি করে রেখেছিল, প্রধানমন্ত্রী তাকে ওই শুধু একটা ঢাল রেখেছিল, ওই গোলাটা এখানে ধাক্কা খেয়ে তাদের গায়ে ফিরে গেছে। দ্বিতীয়, আমি বললাম আপনাদের এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের বড়ই চিন্তা, ওটা স্বাভাবিক ব্যাপার। এসআইআর প্রক্রিয়া হলে আমার কথা আপনি মিলিয়ে নিন, যদি নির্বাচন কমিশন পিঠের শির দ্বারা সোজা রাখতে পারে, যদি এসআইআর প্রক্রিয়া করতে পারে, তাহলেই এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের রিনিউয়ালের কোনো সম্ভাবনা নেই। এবং আমি আপনাদের সামনে বলছি, আমি যদি দেখি নির্বাচন কমিশন সঠিকভাবে এসআইআর প্রক্রিয়া এই রাজ্যে করতে পারলো না, তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে যদি তারা পিছু হটতে বাধ্য হয়, আমি ভাববো যে আমি ভোট দেবো কিনা। তার কারণ আমার ভোটে যদি কোনো লাভ না হয়, সেখানে আমার ফালতু ফালতু একটা দিনের টাইম নষ্ট করা আমি করবো না। তার কারণ আমাদের গভর্নমেন্ট মাফ করবেন, আমাদের ইনস্টিটিউশনকে, আমাদের গণতন্ত্রের স্তম্ভকে নিশ্চিত করতে হবে যে আমার ভোটের মূল্য রয়েছে। যদি আমার ভোটের মূল্য না থাকে, যদি আমার ভোট এবং একটা বাংলাদেশির ভোটের মর্যাদা সমান হয়, সেখানে আমি ভোট দান থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিতে পারি। আমি আগে দেখব যদি পিঠের শিরদাঁড়া সোজা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে না ঝুঁকে আইন মোতাবেক যদি নির্বাচন কমিশন বিহারে যা করেছে পশ্চিমবঙ্গেও করে দেখায়, তাহলেই একমাত্র আমি ভাববো যে ভোট কেন্দ্রে গিয়ে বিধানসভায় ভোট দেবো কিনা। যদি দেখি না হয়েছে, যদি আমাদের এই কনস্টিটিউশন, আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের নির্বাচন কমিশন যদি সব কিছু করতে ব্যর্থ হয়, তাহলে আমারও সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। এই ভুয়ো জাঁতাকলে ফালতু ফালতু নিজের সময় নষ্ট করে ভোট দেবো কিনা সেই সিদ্ধান্ত আমার নেওয়ারও অধিকার রয়েছে। তো যাই হোক, এই জায়গায়ও ভারতের প্রধানমন্ত্রী কিন্তু তৃণমূল কংগ্রেসকে বলেছেন যে এটা সময় এসে গেছে যে আর কোনো বাংলাদেশিকে, অনুপ্রবেশকারীকে এখানে আর জায়গা দেওয়া হবে না। পৃথিবীর যে কোনো উন্নতশীল দেশ যাদের মানে কোনো অর্থের অভাব নেই, তারাও পর্যন্ত এই মুহূর্তে কোনো বর্ডার দিয়ে কোনো অনুপ্রবেশকারীকে জায়গা দিচ্ছে না। আপনারা ডোনাল্ড ট্রাম্পকে খুব ভালো করে দেখেছেন তিনি ক্ষমতায় এসে কি করছেন। কাজেই ভারতকেও যদি সেই জায়গায় উঠতে হয়, তাহলে আমাদের খাবারে যারা ভাগ বসাচ্ছে, সে যতই তারা তৃণমূল কংগ্রেস বা শাসকের পছন্দ হোক না কেন, আমি আপনি কিছুতেই তাদেরকে আমাদের খাবারে, আমাদের বস্তুতে তাদেরকে মানে ভাগ বসাতে দিতে পারি না। এখানে ভারতের প্রধানমন্ত্রীর এই বক্তব্যকেও পূর্ণ সমর্থন করছি। আপনারাও শুনে দেখুন তো সমর্থন করেন কিনা, শুনুন।
इस बार लाल किले से मैंने देश की एक बहुत बड़ी चिंता की चर्चा की है। ये चिंता घुसपैठ के बढ़ते खतरे की है। कोलकाता के, पश्चिम बंगाल के लोग समय से आगे की सोचते हैं, इसलिए आपके बीच मैं लगातार इस बहुत बड़ी राष्ट्रीय चुनौती की चर्चा करता रहा। आजकल आप देखते हैं, जिन देशों को विकसित कहा जाता है, जिनके पास संसाधनों की कोई कमी नहीं है, वहां घुसपैठियों के खिलाफ मुहिम चल रही है। ये देश अब घुसपैठियों को ज्यादा नहीं सह सकता। घुसपैठियों को निकालना चाहिए कि नहीं निकालना चाहिए? घुसपैठिए जाने चाहिए कि नहीं जाने चाहिए? उनको भगाना होगा कि नहीं भगाना होगा? कौन भगा सकता है? कौन भगा सकता है?
শুনলেন, একেবারেই পূর্ণ সমর্থন রয়েছে আমার এই বক্তব্যের পেছনে। তার কারণ এটাই স্বাভাবিক, যে কোনো উন্নতশীল দেশ, এটা তো মিনিমাম যে আমাদের দেশে অন্য দেশের বর্ডার টপকে প্রথমত এসে খাবারের ভাগ বসাবে শুধু নয়, এরা আপনার ওপর অত্যাচার করবে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদের ঘটনা, আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়াগুলো কি কি ঘটনা ঘটছে।
শাসক দলের অনুপ্রেরণায় এরা কিভাবে, এদের কাছে কি কি হাতিয়ার থাকে, এরা সেই হাতিয়ার ব্যবহার করে কিভাবে অত্যাচার করে গ্রামবাসীদের ওপর এবং তারপরে এদের বিরুদ্ধে পুলিশ কোনো রকমের তৎপরতা দেখায় না, সেগুলো আমরা জেনেছি। তাই এদেরকে একটা টুকরো কোনো কিছুর ভাগ দিতে আমি প্রস্তুত নই। আপনি প্রস্তুত রয়েছেন? আমি এদেরকে একটা টুকরো, এদেরকে শুধু রাস্তা দেখানো ছাড়া এদের জন্য কোনো অনুশোচনা আমার অন্তত ব্যক্তিগতভাবে নেই। এই জায়গায় ভারতের প্রধানমন্ত্রী 3 মাসের মধ্যে চারবার পশ্চিমবঙ্গে এসে ভোটের এক বছরের প্রায় এক বছর আগে তিনবারের মধ্যে 3 বছরে 3 মাসে চারবার এসে বুঝিয়ে দিলেন যে এই মুহূর্তে এবারের নির্বাচনে পশ্চিমবঙ্গকে কতটা গুরুত্ব দিয়ে দেখছেন। তবে অন্যান্য বারের থেকে তিনি যেটা নতুন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিরেক্ট তিনি আক্রমণ করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে আক্রমণ করবেন না। কারণ আপনারা জানেন 2021-এ দিদি ও দিদি নিয়ে একটা সিম্পল জিনিস নিয়ে তৃণমূল কংগ্রেস কতটা নিচে নেমে রাজনীতি করেছিল, প্রধানমন্ত্রী ইভটিজিং করেছিল, এই রকম বক্তব্য বলতেও তারা পিছপা হয়নি। সেই কারণে প্রধানমন্ত্রী অন্তত এবারে যথেষ্টই সতর্ক, তার কারণ মহিলা বলে এই অপরচুনিটিটা আছে, মহিলা হওয়ার এই সুযোগটা আছে, পুরুষ হওয়ারও কিছু সুযোগ থাকে, মহিলা হওয়ারও কিছু সুযোগ থাকে। কাজে এই সুযোগটা কখনোই একটা নারীকে তো অসম্মান করা যায় না, সে নারী যতই কিছু করুক না কেন, নারীকে অসম্মান করা যায় না সমাজের চোখে। তো সেইখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সচেতন। ডাইরেক্ট কোনো মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দেখবেন এই ধরনের তিনি 2021-এ তিনি তো বুঝতে পারেননি, কারণ এটাই তিনি কি মনে করেছিলেন যে সে আনে সে আনে, মানে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী এটা তো আর পুরুষ নারী নিয়ে হয় না, কিন্তু ওই রাজনীতি, আমাদের এই নিকৃষ্টতম রাজনীতির মধ্যে এখানে এরা সবটা কনসিডার করে। যেখানে অপরচুনিটি আছে, যদি কোথাও দেখা হয় যে মহিলা হয়ে অপরচুনিটি, তাহলে সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে আমি বলছি না, আমি যে কোনো নেতৃত্ব সম্পর্কে বলছি। যদি মহিলা হয়ে কোনো অপরচুনিটি নেওয়া যায় তাহলে সেটা নেওয়া যাবে, যদি এসসি হয়ে কোনো অপরচুনিটি নেওয়া যায় সেটা নেওয়া যাবে, যদি ব্রাহ্মণ হয়ে কোনো অপরচুনিটি নেওয়া যায় সেটা নিতে কেউ অস্বস্তি বোধ করবে না। তো সেই কারণে প্রধানমন্ত্রী এবারে অন্তত সতর্ক যে ডাইরেক্টলি আমার মনে হয় দেখবেন এই ভোটে আসলেও না এই ভুলটা প্রধানমন্ত্রী করবেন না। তার কারণ দেখুন একটা লিমিট আছে না, মানে আপনি কত নিচে নামবেন তো আপনার লিমিট আছে। আপনি যার সঙ্গে যুদ্ধ করবেন তিনি কোথায় যেতে পারেন আপনার জানা আছে, আপনার প্রতিপক্ষ ঠিক কোন জায়গায় যেতে পারে সেটা আপনি বুঝে গিয়েছেন। কাজে আপনি যদি ওই জায়গায় নামতে না চান তাহলে নিশ্চিতভাবে আপনাকে অন্য কোনোভাবে আক্রমণের ধার শানাতে হবে। সেই পরিবর্তনটুকু অন্তত এই 3 মাসের মধ্যে চারবার যে এলেন, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে কিন্তু কখনোই প্রধানমন্ত্রী ওই 21 সালের ভুলটা আর করেননি, এবং এটাই স্বাভাবিক। কোনো ভদ্রলোক এই ভুলটা করবেন না, তার কারণ কে চাইবে নিজের গায়ে এইরকম ভাবে মানে কলতলার ঝগড়ার মতো অদ্ভুত অদ্ভুত ভাষা দিয়ে আক্রমণ, এটা কোনো ভদ্র মানুষ চাইবেন বলে মনে হয় না। এনিওয়ে, আপনাদের কি মনে হয় প্রধানমন্ত্রী কতটা সিরিয়াসলি দেখছেন পশ্চিমবঙ্গের এই পরিবর্তনের জন্য? কেন্দ্রীয় সরকার কি সত্যি এবারে কিছুটা সক্রিয়তা দেখাচ্ছে, নাকি ওই সেটিং এর তত্ত্বতেই আলটিমেটলি আপনারা শিলমোহর দিতে চাইবেন? আজকের পর্বে লিখে জানাবেন। এখনকার মতো এখানে।